দুই লিটার দুধ গরম করার পর যখন এরকম ছানা কেটে যায় তখন কেমনটা লাগে বলেন তো? হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দুধ নষ্ট হয়ে গিয়েছে তো কি হয়েছে, আমি সেটাকে আবার মিষ্টি বানিয়ে ফেললাম। ফেলে তো আর দিব না, একটা না একটা কাজে তো করেই ফেলবো। তো আজকে আমি আমার শ্বশুরের পছন্দের মিষ্টি তৈরি করলাম। আমার শ্বশুর আবার যেহেতু ডায়াবেটিক্স আছে, উনি একটু মিষ্টি কম খায়, আর আমি সেই জন্য এখানে গুড় দিয়ে ছানা মিষ্টি বানিয়ে ফেললাম। এই যে প্রথমে আমি এখানে গুড়টা দিয়ে নিলাম, এই জন্য কিন্তু কালারটা এরকম চেঞ্জ দেখাচ্ছে। আর সাথে দিয়েছিলাম দুইটি এলাচ। তো এটা ভালো করে নেড়ে চেড়ে যে দেখেন কেমন সুন্দর ছানা কেটে গেছে। যখনই নাড়াচাড়া করছিলাম নিচে থেকে শুধু এই ছানাগুলাই বের হচ্ছিল, উপরে পানিটা আলাদা হয়ে গিয়েছিল। তো এটা অনেকক্ষণ আমি জাল দেওয়ার পর যখন অনেকটাই মানে শুকনো হয়ে এসেছে, তারপরে এখানে কিছুটা ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। ভালো করে নাড়াচাড়া না করলে তো আবার দেখা যাবে এটা দলা পাকিয়ে যাবে। এই জন্য আমি একদম ভালো করে নেড়েচেড়ে নিচ্ছিলাম। এই যে দেখেন, দেখলে কিন্তু অনেকটা বুঝতে পারবেন যে গ্রেভি হয়ে এসেছে। আর প্রচুর পরিমাণে নাড়াচাড়া করতে হবে, যেহেতু এখানে ময়দাও ইউজ করেছি আমি অল্প পরিমাণে। তো এখন নাড়াচাড়াটা অফ করলেই নিচের দিকে পোড়াটা লেগে যাবে। তো এখানে আমি পাউডার দুধও দিয়ে নিচ্ছিলাম। পাউডার দুধটা দিচ্ছিলাম যেহেতু একটু গ্রেভি করব, তো এটা দিলে কিন্তু খুব ভালো লাগবে আরও খেতে। আসলে কোনো প্রিপারেশন ছিল না যে মিষ্টি বানাবো, তারপরও যখন এটা মানে হয়ে গেল এমন দুধগুলো, তখন আমি ভাবলাম যে না, করেই ফেলি। তো এটা আসলে সম্পূর্ণই আমার রেসিপি, আমি এইভাবে করেই দেখা যায় যে ছানা মিষ্টি বা এই ধরনের মিষ্টিগুলো বানিয়ে থাকি। কালারটা কিন্তু মাশাআল্লাহ একদম মনে হচ্ছে যে দোকানের মতোই পারফেক্ট। আর লাস্টের দিকে আমি একটু ঘি দিয়ে নিচ্ছিলাম। ঘিটা দিলে দেখা যায় নিচের দিকে আর লাগবে না, আর স্মেলটাও খুব ভালো আসবে। আর যেই বাটিতে আমি এটা ঢেলে নেব সেখানে একটু আমি ঘি ব্রাশ করে নিলাম, যেন পরে আবার আমি তুলতে পারি। তো এইটা আজকে আমি তেমন কোনো শেপ দিব না, আজকে এটা ভালো করে নাড়াচাড়া করে দেন আমি হচ্ছে একটা ডিশে এটা ঢেলে নেব। এই যে আমি এখন এটা ডিশে নিয়ে নিলাম, আর নিয়ে উপরের দিকে খুব সুন্দর করে এরকম করে মিক্স করে দিচ্ছিলাম। আমি কিন্তু এখানে এলাচের গুঁড়াও ইউজ করেছি যেন টেস্টটা আরও বেশি ভালো আসে। আর গুড় যেহেতু দিয়েছি এমনিই হচ্ছে খুব ভালো একটা স্মেল আসছিল, খুব মজার, মানে দেখতে মনে হচ্ছিল পুরো দোকানের ছানা মিষ্টির মতো। আর আমার শ্বশুর আব্বা খেয়ে তো মহা খুশি, বলতেছে আমি দোকান থেকে কিনে আনি কি করতে, তুমি এখন থেকে বাসায় সবসময় বানিয়ে দেবা। এইটা কিছু হইলো বলেন, মজার খাবার খাওয়ালেও দেখি কাজ আবার চলে আসে নিজের উপরেই। আচ্ছা যাই হোক, এখন কিন্তু আমি এটা অনেকক্ষণ রেস্টে রেখেছিলাম, ঠান্ডা হওয়ার পরে এরকম সুন্দর করে একটা শেপ দিয়ে নিচ্ছিলাম।
তো এরপরেই এখানে আমি লাস্টের দিকে কাজু বাদাম ইউজ করব। কাজু বাদামটা দিলে কিন্তু ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয় আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারাও কি এভাবে বাসায় মিষ্টি বানান? অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন আর মিষ্টি মুখ করে নেবেন কিন্তু। আল্লাহ হাফেজ।